এটা ফ্রন্ট পাইট আছে, একটা ব্ল্যাক পাইট আছে।
আচ্ছা, ফ্রন্ট পাইট আছে না, আর ব্ল্যাক পাইট আছে, তোমরা দেখতে পাচ্ছ।
হ্যাঁ হুম,
আর দাদা তোমার কাছে হ্যান্ড ফিডিং ককটেলের বাচ্চা পাওয়া যাবে তো?
হ্যাঁ পাওয়া যায়।
এই ষোলো হাজার টাকা পেয়ারে কিন্তু দেখে নাও অ্যাডাল্ট সান, আশা করি এই দামে কেউ দিতে পারবে না। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমাদের টিএইচকে চ্যানেলে তোমাদের বিগ বিগ welcome. আজকে তোমরা পিছনে ব্যাকগ্রাউন্ড থেকে বুঝতেই পারছো আজকে কিন্তু এক দাদার বাড়িতে এসেছি। কার বাড়িতে এসেছি সেটাকেও দেখাবো। তোমরা অনেক আগে ভিডিও দেখেছো, তো ওনার তো বিরাট একটা ফার্ম আছে, তোমরা দেখতে পাচ্ছ পিছনে অনেক কিছু পাখি আছে, সব রকম পাখি পাবে, মোটামুটি অনেক কিছু কালেকশন আছে। তোমরা কিন্তু টেম্প কালেকশনও দেখাবো এই ভিডিও, টেম্প কালেকশন কিন্তু থাকবে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, তার থেকে সব কিছু জেনে নেবো, কী কী পাখি আছে সেটাও দেখে নেবো। তো চলো ভিডিও দেখতে থাকো, আর ভালো লাগলে ভিডিওটা লাইক করে দাও। চলো দেখতে থাকো ভিডিওটা। তো আজকে কিন্তু আবার সন্তুদার বাড়িতে চলে এসেছি। দাদা বলো কেমন আছো বলো আগে?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
খুব ভালো আছি। এমনি অনেক তো ভিউয়ার্সদের মানে দাম জানতে পারছে না, তাই জন্য তোমার কাছে একটা আইডিয়া পাবো তো আজকে দামের আইডিয়া পাবো, মানে দাম সম্পর্কে বলা হবে তাই তো?
হ্যাঁ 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 হুম,
মানে যেটা আমাদের হাটের রুল তো আছে যে মানে আমাদের বাড়িতে দাম বলা যাবে, অসুবিধা নেই।
আচ্ছা।
আচ্ছা, তোমার কাছে আজকে কী কী কালেকশন দেখবো বলে দাও একটুখানি, হালকা করে বলে দাও।
আমার কাছে আমার কাছে এ টু জেড পাবে। বড় পাখির বলতে আমার সান পর্যন্ত আছে, এই পর্যন্ত রেডি আমার ফার্মে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, আর এমনি সব কিছুই পাওয়া যাবে?
এ টু জেড ছোটো থেকে ছোটো থেকে সব কিছুই আছে, মানে সান পর্যন্ত লাস্ট আছে আমার কাছে এখানে।
আচ্ছা আচ্ছা, আর এছাড়া দাদা আরও তো অনেক এক্সোটিক হয়, তো সেইগুলো কি তোমার কালেকশন পেয়ে যাবে?
হ্যাঁ আর হ্যাঁ পেয়ে যাবে, পেয়ে যাবে আমাদের কাছে।
মানে তোমার ব্রিডিং ফার্মে নেই, এমনি মোটামুটি কালেকশান আছে তাই তো?
আর না, কালেকশান আছে, হ্যাঁ বাইরে থেকে।
ঠিক আছে, তাহলে বেশি বকবক করছি না, তাহলে আগে আমরা কালেকশানটা দেখে নিই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তো এখানে কিন্তু এক পেয়ার সান দেখতে পাচ্ছি। দাদা এদের বয়সটা কিরকম আছে গো?
এগুলো প্রায় আঠারো মাস উনিশ মাসের বয়স।
আঠেরো মাস উনিশ মাসের বয়স তাই তো?
হুম,
আর এদের ব্রিডিং এজটা কিরকম হয়?
ব্রিডিংয়ে দেখো আঠারো উনিশ মাস থেকেই মানে বক্স দেওয়া শুরু করতে হয়, বক্সটা সেট হতেও সময় লাগে,
আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি আড়াই বছর হলে বেস্ট টাইম তো নাকি?
দু বছর এনাফ।
দু বছর এনাফ।
হুম
আচ্ছা আচ্ছা, দাদার কাছে কিন্তু দেখতে পাচ্ছ বেস্ট কোয়ালিটির সান। আর তোমরা তো ফেরা তো দেখতেই পাচ্ছ, গায়ের কালার দেখতে পাচ্ছ, মানে যারা কোয়ালিটি পছন্দ করো দাদাকে কন্ট্যাক্ট করো। আর দাদা এর দামটা কিরম যাবে? মানে এত তো অ্যাডাল্ট সান প্রায় হয়ে গেছে,
হুম, অ্যাডাল অ্যাডাল সান এখন ষোলো হাজার টাকায় পেয়ে যাবে।
ষোলো হাজার টাকা কি পেয়ার বলছো তো?
হ্যাঁ হ্যাঁ
বাহ, ষোলো হাজার টাকা পেয়ারে কিন্তু দেখে নাও অ্যাডাল্ট সান, আশা করি এই দামে কেউ দিতে পারবে না। মানে এই আঠেরো উনিশ মাসের কথা বলছো তুমি?
হুম হুম হুম,
বাহ, দেখে নাও, মোটামুটি দাদাকে কন্ট্যাক্ট করো। এর বেশিও দাদা একটু কম বেশি হয়ে যাবে তো?
একটু কম বেশি হবে, আর যত কালার মানে ফাটবে তত মানে এর দামটা বেশি হয়ে যাবে, কালারের ওপর দামটা বেশি।
হুম, দামটা বেশি হবে না? হ্যাঁ একদম, যেরকম কালার সেরকম কিন্তু পাখির দাম হবে। ঠিক আছে, মোটামুটি একটা কালেকশন দেখলাম সানের, আরও আছে দেখাচ্ছি। এখানেও কিন্তু এক পেয়ার সান দেখতে পাচ্ছি, দেখে নাও বেশ সুন্দর কালারের উপর আছে। এটা কিন্তু ফুল অ্যাডাল্ট না এটা?
হ্যাঁ এটা ঠিক।
আচ্ছা ফুল অ্যাডাল্ট দাদা, এটা কি ব্রিডিং করা সান?
হ্যাঁ ব্রিডিং করেছে এটা, ব্রিডিং করে রেজাল্ট করা সময়।
ব্রিডিং করা সান, আচ্ছা আচ্ছা আচ্ছা, রেজাল্ট করা সান কিন্তু মানে আগে বাচ্চা হয়েছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এইগুলো কিরকম দামে পাবে একটু বলে দাও।
এটা মোটামুটি বাইশ ধরে রাখ,
বাইশ হাজার টাকা জোড়া, মানে রেজাল্ট করা সান কিন্তু তোমরা পেয়ে যাবে বাইশ হাজার টাকা জোড়া মাত্র। কিন্তু এখানে কি এই দামটা কিন্তু তোমরা ফুল অ্যাডাল্ট সান পাবে, কিন্তু এই দামে কিন্তু তোমরা রেজাল্ট করা সানও পেয়ে যাবে দাদার কাছে। দেখে নাও কোয়ালিটি তোমাদের সামনে। আর এই ছিটার কালার দেখে নাও রেড সানটার, কারণ অনেকজনের চাহিদা থাকে রেড সানে, যেহেতু কালারটা খুব সুন্দর এদের, প্রপার কিন্তু লাল কিন্তু এটা হয়ে যাবে। এখন যেহেতু দু মাসের বাচ্চা, তো সেই ক্ষেত্রে কালারটা কিন্তু এখন এই দাঁড়িয়েছে। তো তোমরা বুঝতেই পারছো কিরম হলে বড় হলে আর কিরম কালারটা আসবে। এটা মেল বললে তাই তো?
মেল হবে হান্ড্রেড, মোটামুটি যা বুঝেছি।
মেল হবে। আচ্ছা দাদা, এগুলো কদিনের বাচ্চা আছে এখন?
এইগুলো ধর কত হবে, পঁচিশ তিরিশ দিন সবে।
পঁচিশ দিনের বাচ্চা।
হুম, এর মধ্যে এই তো হাই মিউটেশনের পাখি, হাই ব্লাড লাইন থাকলেই তার কালার বাচ্চা থেকেই মানে ফেদার যখন আসবে, ঠিক আছে।
এদের তো কালার আসছে। হুম হুম আচ্ছা, তো কস্টিং কতটা দিচ্ছ পরিমাণ তোমার সে এটা খাবারটা?
একটা পাখিকে ten M L enough
হ্যাঁ, ten M L সানের বাচ্চাকে বলছো তাই তো?
সানের বাচ্চাকে। এরা এরা খাবে বলে নিজেরাই এখন দেখার চেষ্টা করছে, বাটি লাগ করে গেছে, দেখেছিস?
আচ্ছা, আর যত ছোট পাখি হবে তত কিন্তু খাওয়াটা কম হবে।
এ হয়ে গেল, এইভাবে টানলেই হবে।
বাহ দাদা, বেশ বড় বড় সানের বাচ্চা দেখতে পাচ্ছি। বড় বলতে তো কদিনের বাচ্চা এগুলো সব?
এ পঁচিশ কুড়ি কুড়ি পঁচিশ দিন সবে হয়েছে, বক্স থেকে নামিয়েছি, চোখ ফুটে গেছে।
কুড়ি পঁচিশ দিনের বাচ্চা। আর চোখ ফুটে গেছে, মানে এদের জন্য হ্যান্ড ফিডিং করার জন্য মানে বেস্ট সাইজ তাই তো?
এই হ্যাঁ, Best size. ওই হ্যান্ড ফিটিং মানে এখন গালে হাত দিলে ও আপনি টানবে, এই এই যে গালে হাত দিলে টানবে দেয়, দেখেছিস?
আচ্ছা আচ্ছা, আমরা তো খাবার তো দেখালাম আমরা। একদম একদম।
এই যে গালে হাত দিলে পাগলা হয়ে গেছে খাবে বলে।
আচ্ছা আচ্ছা দাদা, সানের বাচ্চাগুলো তোমার কাছে কিরম কি রেট পাবে?
হ্যাঁ, চার হাজার পাঁচশো টাকা দিয়ে দেবো, জলের দামে ফলের দাম।
সাড়ে চার হাজার টাকা?
হ্যাঁ, সাড়ে চার হাজার টাকা দিয়ে দেবো।
বাহ, চার হাজার পাঁচশো টাকায় কিন্তু তোমরা দেখতে পাচ্ছ।
হুম,
কালার তো তোমাদের সামনেই, এদের কিন্তু চোখের কালারটাই আসবে নাকি?
হ্যাঁ, এই সেম মাথায় যে হেড কালেকশান ধরবে আর এই রেডের চোখের গোড়া রেড, এই ফ্যাক্টর পুরো একদম বডিতে আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এরকম বডিতে এখন থেকে রেড ধরা শুরু হয়ে গেছে, দেখো এই যে শুরু হয়ে গেছে, এই যে চোখের তলায় ঠোঁটের গোড়া থেকে যে রেড আসবে সেই সেম রেড আসবে,
রেড ধরা শুরু হয়ে গেছে, একদম ঠিক কথা, পুরো লাল লাল আসছে। হুম, মানে যেটা আমরা ম্যাঙ্গো কালার যেটাকে বলে সেই কালারটা কিন্তু হবে না, আরো মনে হয় একটু লাল হবে নাকি?
আরও লাল আসবে।
হ্যাঁ,
আবার কোনো কোনো আবার ব্লাড লাইন হাই থাকলে আবার ইয়েলো ফ্যাক্টরটাও বেশি আসে, যেরকম তার জেনেটিক ব্যাপার থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর দাদা কিন্তু তোমার এইগুলো কি বাড়ির বাচ্চা নয় তো?
কোনটা?
এইগুলো যেগুলো দেখতে পাচ্ছি?
এটা আমার আমার কাছে সানের সানের অ্যাডাল্ট পেয়ার আছে, আমার ভাইয়ের কাছেও আছে।
হ্যাঁ, আচ্ছা
এই হ্যান্ড ফিট বাচ্চা ভাই ভাইও আমাকে দিয়ে যায়, ভাই তো আর সেল করে না, আমাকে দিয়েই সেল করায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাইয়ের কাছে ছ পেয়ার আছে, এখান থেকে বাচ্চা হয়েছে, আমি নিয়ে এসেছি।
মানে মোটামুটি বাবা মা দেখেও নেওয়া যাবে তোমার কাছে এলে।
হ্যাঁ হ্যাঁ, আমার একই একই ব্লাড লাইনের পাখি আছে, ঠিক আছে, আমার কাছেও আছে আর ভাইয়ের কাছেও আছে।
আচ্ছা আচ্ছা, বাহ, মানে মাত্র চার হাজার পাঁচশো টাকা তাই তো?
চার হাজার পাঁচশো টাকা।
তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু ফুললি অ্যাডাল্ট একটা, দাদা এটা কি ইয়েলো সাইড আছে না?
ইয়েলো সাইড
ইয়েলো সাইড আছে, কিন্তু দেখতে পাচ্ছ কন্যুর কিন্তু হাঁড়িতেও কিন্তু ডিম বাচ্চা করবে তাই তো? দাদাকে যে কিন্তু আগেও দেখিয়েছি যে হাঁড়িতে কিন্তু ডিম বাচ্চা হচ্ছে, যেহেতু একটু গরম এখন, তো সেই ক্ষেত্রে এখনো এখন রেজাল্ট তো আছে কিছু, তোমাদের দেখাচ্ছি।
ও ডিম পাড়বে বলেই বসেছে, ঢুকে, ওই জন্যই ঢুকে বসে আছে।
ডিম পারবে, ডিম পারবে, কারণ তোমরা মুড দেখেই বোঝা যাচ্ছে। হুম।
হাত দিতে পারবি না, ও কামড়াবে বলে দেখবি লাইট পড়েছে তাতেই অ্যাকশন নিচ্ছে।
হ্যাঁ বাহ। আর দাদা এইরকম যদি রানিং পেয়ার কেউ নেয় তো এর দামটা কিরকম পড়বে?
হ্যাঁ
মানে রানিং ধরো ডিম বাচ্চা করা পাখি বত্রিশশো টাকায় ডিম বাচ্চা করা পাখি বলছো, রেজাল্ট করা পাখি।
এ বত্রিশশো টাকা দিয়ে দেবো, রেজাল্ট করা পাখি। হুম
আচ্ছা আচ্ছা বাহ। তো তোমরা দেখতেই পাচ্ছ কোয়ালিটি তোমাদের সামনে। এখানে কিন্তু দেখতে পাচ্ছ এক পেয়ার ডবল এড ফ্যাক্টর না এটা, তো কালার দেখেই বোঝা যাচ্ছে।
হুম এটা সবে মানে নিউ অ্যাডাল তো, আরও কালার আছে।
আচ্ছা এটা নিউলি অ্যাডাল্ট।
হ্যাঁ সবে মানে দিয়েছি বক্স নিউ অ্যাডাল।
আচ্ছা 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 আচ্ছা। আর এইগুলো দাদা তুমি বিক্রি করবে তো মোটামুটি?
হ্যাঁ বিক্রি করবো, যেটাই হাত দেবো আমরা দিয়ে দেবো, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, অসুবিধা নেই। ডিম বাচ্চা করা পাখি কিন্তু দাদা সেল করে দেবে। দাদা কিন্তু হিউজ পরিমাণে পাখি আছে এখানে।
প্রত্যেকটা পাখি অ্যাক্টিভ মুডে আছে, দেখে নে।
আচ্ছা, আর এরপরও দাদা এইগুলো দেখতে পাচ্ছি মোটামুটি একটা দামে হয়ে যাবে তাই তো, যে দামগুলো বললে?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তোমরা মোটামুটি কল করো, আশা করি এর চেয়ে কমে দামে পাবে না কোথাও। দেখে নাও এখানে কিন্তু পাইনাপেল তোমাদের দেখাচ্ছি, পুরো ক্লোজভাবে দেখাচ্ছি, বসে আছে দেখে নাও। পাইনাপেলও আছে, আরও ওইদিকে কিন্তু ইউলো সাইডও আছে, সব কিছু আছে তোমাদের দেখাচ্ছি। আগে শুধু পাইনাপেলের সৌন্দর্যটা দেখে দাও। অনেক কিন্তু অনেক মানুষের কিন্তু কন্যুর পাখিটা পছন্দ। দেখে নাও কালার তোমরা দেখতেই পাচ্ছ। দাদা এগুলো কি ডবলের ওপর আছে নাকি, নাকি সে সিঙ্গেল?
ডবল আছে, সিঙ্গেল আছে, হাইপার আছে, সব আছে।
না সামনে যেটা বসে আছে সিঙ্গেল আছে না, আরও কালার আসবে।
এটা সিঙ্গেল, সিঙ্গেল ডবল হলে আরও কালার হবে।
আচ্ছা আচ্ছা, এখানে এখানে কিন্তু একটা ইয়েলো সাইড বসলো এসে। আচ্ছা দাদা এইগুলো দাদা বয়স কিরকম আছে এখন পাখিগুলোর?
এগুলো আঠারো উনিশ মাস বয়স সব।
আঠেরো উনিশ মাস, মানে এটা তো ব্রিডিং এর জন্য রেডি আছে এরা।
ব্রিডিংয়ের জন্য এই না যে আমি ন্যাচারাল বন্ডিং করানোর জন্য আমি আমি নিজে থেকে দিই না, যে যার সঙ্গে নেবে বন্ডিং হবে তাকে দেবো আমি।
আচ্ছা আচ্ছা বাহ। এগুলো কি দাদা ডিএনএ করা আছে নাকি না নন ডিএনএ?
ডিএনএ করা সব এগুলো।
সব ডিএনএ করা।
হ্যাঁ
আচ্ছা, আর এছাড়া নন ডিএনএ থাকলে তোমাকে ডিএনএ করে দিতে বলে ডিএনএ করে দেবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর এখানে দাদা যে ইয়েলো সাইডগুলো দেখতে পাচ্ছি এগুলো কিরকম কি দাম পড়বে?
হুম এগুলো আর এগুলো বাইশশো টাকা জোড়া।
বাইশশো টাকা।
হুম
আচ্ছা, নন ডিএনএ বাইশশো টাকা, কিন্তু মানে জোড়াই পাবে কিন্তু, কারণ ন্যাচারাল বন্ডিং কিন্তু দাদা করে রেখে দিয়েছে। আর এখানে পাইনাপেলটা
পাইনাপেল ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা জোড়া বলছো।
হুম হুম
আচ্ছা আচ্ছা, আর যেরকম কালার হবে সেরকম কিন্তু দাম হবে, ফার্স্টেই বলে রাখি।
হুম কালারের ওপর দাম।
এটা কিন্তু সিঙ্গেল এফেক্টটা তোমরা দেখতেই পাচ্ছ, বুকের কালার দেখতে পাচ্ছ। এখানে কিন্তু ইয়েলো সাইডেও আছে দেখতে পাচ্ছ, তোমার দামটা কিন্তু বলে দিলাম। আর এখানে কিন্তু ব্লু পাইনাপেলও আছে না দাদা?
হুম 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 ব্লু পাইনাপেল আছে।
বাহ, ব্লু পাইনাপেল প্রায় এখন নেই বলতে গেলে মার্কেটে, অনেকটাই কমে গেছে।
হুম
ব্লু ইয়েলো সাইডটা আছে, ব্লু পাইনাপেলটা নেই।
হুম
আর ব্লু পাইনাপেলের কিরকম দাম যাবে?
ব্লু পাইনাপেল এখন ছাব্বিশশো টাকা জোড়া।
ছাব্বিশশো টাকা, মানে নর্মাল পাইনাপেলের মধ্যে।
হুম হুম
বাহ, মানে অর্ডিনারি পাইনাপেলের মতোই তোমরা কিন্তু পেয়ে যাবে ব্লু পাইনাপেল, দেখে নাও ছাব্বিশশো টাকা জোড়া, নন ডিএনএ তাই তো? আচ্ছা,
ডিএনএ করলে হিউজ না, দেড়শো দুশো টাকা করে বাড়ে, ঠিক আছে।
আচ্ছা, ডিএনএ করলে মোটামুটি দুশো টাকা বাড়ে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, মানে ডিএনএ শুধু চার্জটা তোমার বাড়বে।
এখন দাম এত কমে।
তো এখানে কিন্তু এক পেয়ার ইয়েলো সাইড, তাই তো? আর এটা দাদা বয়স কিরকম আছে এখন?
হুম, এটা প্রায় ধর চব্বিশ মাস বয়স, এটা দশ হাজার ছশো টাকা, মানে রেজাল্ট করা পাখি।
দশ হাজার ছশো টাকা রেজাল্ট করা বাকি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওটা ওটা নিলে বক্সটা সমেত নিতে হবে, কেননা তার কাছে গিয়ে বক্স সেট হতে গেলে সময় লাগবে নতুন বক্স হলে।
আচ্ছা, অনলি রেজাল্ট। আচ্ছা, মানে তুই বক্স সমেত বলছো যে দামটা?
বক্স সমেত দিয়ে দেবো। হ্যাঁ, বক্স সমেত দিতে হবে।
না, আচ্ছা আচ্ছা, দশ হাজার ছশো টাকা বলছো, তাই তো?
হুম হুম, এবার বক্সটা না নিয়ে গেলে ও ওকে ঢোকাতে গেলে মাথা খারাপ হয়ে যাবে।
বাহ। আচ্ছা, মানে একটা সেট হয়ে গেছে বলতে গেলে।
হ্যাঁ, বক্সটার মধ্যে একটা গন্ধ তৈরি হয়, বুঝেছিস, ওরা ঢুকতে ঢুকতে ওই গন্ধ না পেলে নতুন বক্সটা সেট হতে সময় লাগে।
আচ্ছা আচ্ছা, বাহ। তো সন্ধ্যা, তোমার তো পাখি কিছুটা দেখলাম, আরো কিছু দেখবো পাখি, আরো অনেক কিছু পাখি দেখার আছে।
হুম হুম হুম,
তো মাঝখানে এই ভিডিওটা দেবো আমি। তো আগে বলে রাখি, তুমি মানে এত তো সুন্দর ব্রিডিং হচ্ছে, এখনো ব্রিডিং হচ্ছে, টুকটাক হচ্ছে, তো তুমি হুম হুম গরমটার জন্য, গরমটার জন্য, গরম গরম।
হ্যাঁ হ্যাঁ, টুকটাক হচ্ছে না ভাই, ভালো ব্রিডিং হতো, কিন্তু এই ওয়েদার যা হচ্ছে আর আমার ঘরটা একটু গরম, এই কারণে মানে পাখির ডিম দিতে পারছে না। যাচ্ছে মুডে আছে, ডিম যে কোনো সময় একটা দেখালাম স্যাম্পেল, ডিম ছাড়ছে, ও একটুখানি ওর পরিবেশ তৈরি হয়ে যাবে, ডিম দিতে শুরু করবে, টেম্পারেচারটা কমে।
হ্যাঁ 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 ডিম দিতে। আর তোমার তো এমনি ব্রিডিং তো প্রোগ্রেস তো অনেকই খুব ভালো, আগেও তো দেখে গেছি আমরা, আর আমার ভিউয়ার্সরাও দেখেছে।
হ্যাঁ, প্রোগ্রেস না হলে পাখি রাখা অসম্ভব ব্যাপার হবে। এখন যা দানার দাম, আশি টাকা কিলো অন্ধ্রের দানা কিনে আর প্রোগ্রেস না করলে তাহলে মাথায় হাত পড়ে যাবে।
একদম একদম, এখন তার জানার দাম। হ্যাঁ। আচ্ছা, তুমি একটু এই গরমের মধ্যেই বা কি সফট ফুড তোমরা খেতে দাও একটু আমাকে জানাও।
হ্যাঁ, এক নম্বর হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন জল দিতে হবে, মাঝে মাঝে ওআরএস দিতে হবে, ঠিক আছে, এটাকে মেনটেন করতেই হবে।
হ্যাঁ, ওআরএস দিতে হবে। আচ্ছা আচ্ছা
সপ্তাহের মধ্যে এক দুদিন ওআরএস দিলে আর বাকি সময় জলটা দিলে, আর যখনই জলটা নোংরা হয়ে যাবে জলটাকে চেঞ্জ করে দিতে হবে।
আচ্ছা।
মেন হচ্ছে জল। এরা ড্রাই ফ্রুট খায়, এইট্টি পার্সেন্ট ড্রাই ফ্রুট খায়।
হ্যাঁ হ্যাঁ।
ড্রাই ফ্রুটকে হজম করাটা ব্যাপার আছে, জলটা যদি ঠিক মতন পরিষ্কার পরিচ্ছন্ন না খায় তাহলে হজম শক্তিটা ঠিক হবে না, ডাইজেস্টিভ সিস্টেমটা গন্ডগোল করবে।
হুম। আচ্ছা
এরপরে একটা প্যাকেজ করে নেবে, এক কেজি ছোলার সঙ্গে আড়াইশো গম আড়াইশো মুগ কড়াই।
আচ্ছা
এটাকে আজকে সকালবেলা ভেজাবে, কালকে সকালে তুলবে, পাক্কা চব্বিশ ঘন্টা ভেজাবে, তাহলে একদম সফট হয়ে থাকবে।
আচ্ছা
আর মুড়ি মুড়কির মতন খাবে, ছোলাটা একদম নরম তুলো হয়ে যাবে, মুগ কড়াইটা তুলো হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা।
পারলে সন্ধ্যেবেলা তুলে নিলে ওটা একটু রেখে দিলে অঙ্কুর বেরিয়ে যাবে।
বাহ, মানে অঙ্কুরিত খাওয়ানো ভালো, তাই তো?
এইভাবে মেনটেন্যান্স করতে হবে। অঙ্কুরিতে খাওয়ানো মানে তাহলে ক্যালসিয়াম আমাকে ইউজ করতে হবে না, অঙ্কুরের মধ্যে এত পরিমাণে ক্যালসিয়াম আছে যার দিতে হবে না।
বাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা
এবারে ন্যাচারাল কিছু গুঁড়ো ডাইজেস্ট করে রাখতে হবে, যেমন একটু গেরির গুঁড়ো, একটু শামুকের গুঁড়ো, এগুলোকে দিলে ন্যাচারাল ক্যালসিয়ামটা দিলে তাহলে আর এইগুলো ন্যাচারাল বিটের জায়গায় ওষুধ দিয়ে বিট করাতে হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বাহ। আচ্ছা দাদা, সত্যি বলতে গেলে এগুলো তো খুব সচরাচর জানা যায় না, তোমার কাছে এসে জানতে পারি।
জানা যায় না, না সবাই জানে, কিছু কিছু সব বিটারই জানে, হয়তো কেউ বলতে চায় না, আমি পরিষ্কার করে বলে দিই যাতে আর একটা তৈরি হয়, পাখির জগৎটা একটা নতুন লোক এগিয়ে আসতে পারে, এর জন্যই আমি এই কথাগুলো বলে দিই, আমি যেভাবে করি কথা বলি।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম। হ্যাঁ, একদম একদম একদম। আচ্ছা আচ্ছা।
এগুলো সবাই কিছু না কিছু জানে, যারা মানে অনেক দিন ধরে বিটার, পুরাতন বিটার, তারা জানে।
বাহ। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকের ভার্সুলোনা খাওয়াচ্ছে, এ খাওয়াচ্ছে, ও খাওয়াচ্ছে, তাহলে এর আগে কী ছিল?
হ্যাঁ।
ভার্সুলোনা ছিল পুরাতন দিন, তখন কী করে হতো?
একদম ঠিক কথা, একদম ঠিক কথা। আচ্ছা আচ্ছা আচ্ছা
তখন বিটটা কী করে হতো? একটা অঙ্কুরিত খাবার খাওয়াবে আর একটা নর্মাল খাবার খাবে, দুটো ছোলার মধ্যে ডিফারেন্স থাকবে। অঙ্কুরিত খাবারের মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকবে, ভিটামিন থাকবে, প্রোটিন থাকবে, কিন্তু নর্মাল ছোলাটা সেটা মানে থাকবে না, কম থাকবে পরিমাণে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা
এবার একটা বয়েল ডিম ওর সঙ্গে অ্যাড করে দেবে ড্রাই করে, যেই মিক্স হয়ে গেল তার উপর দিয়ে একটু ছাতু ছড়িয়ে দিল, আরও টেস্টি হলো।
আচ্ছা। হুম হুম। বাহ।
একটু খালি পাখিকে মুখেও রুচি করে দেওয়ার জন্য বিভিন্ন দিনে বিভিন্ন রকমভাবে ঘুরিয়ে দিতে হবে।
আচ্ছা আচ্ছা।
একটু পেয়ারা দেবে, পেয়ারা কাটিং, কোনো দিন কলমি শাক দেবে, কুলেখাড়া দেবে, থালকুনি দেবে, মাঝে মাঝে সপ্তাহের মধ্যে একদিন উইকলি নিম পাতা দেওয়া দরকার।
বাহ। আচ্ছা আচ্ছা।
এর হুম হুম
দাদা একটা কথা বলবো আমি, আহ, কথার মাঝখানেই বললাম কথাটা, যে নিম পাতা দিলে নাকি শুনেছি ব্রিডিং খারাপ হয়, এটা কি কোনো প্রবলেম হয়?
ভাই আমি তো নিম পাতা এরকম মানে ডাল ভেঙে ভেঙে দিয়ে দিই, আমার তো খারাপ হয় না, হয় না।
কোনো সমস্যা হয় না তো?
দরকার হলে আমি কালমিক পাতাও দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
চিরতাকে নিয়ে এসে সকাল মানে আজ সকালে ভেজালাম, কালকে সকালে জলটা তুলে আবার জলের সঙ্গে মিক্স করে দিই।
আচ্ছা।
আমি তো ডিওয়ার্মিং ন্যাচারালভাবে করি, আমি তো ওষুধ দিয়ে করি না।
হ্যাঁ। আচ্ছা।
তাহলে পাখির লংজিভিটি বেশি থাকে, পাখিটা ড্যামেজ হয় না।
ও
আমার আমার দশ বারো বছর বিট করছে একটা পাখি, আমার ব্রিডিং ক্ষমতা তো কমছে না, আমি ওষুধটা দিতে যাবো কেন, ন্যাচারালভাবে হয়ে যাচ্ছে।
হ্যাঁ তা তো বটেই। আচ্ছা ঠিক আছে দাদা, চলো আর কালেকশনগুলো দেখে নিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো তোমাদের দাদা যেটা বলছিল, দাদা এইখানে একটু কি আছে তুমি বলে দাও।
এটার মধ্যে আছে দেখো ঝিনুকের গুঁড়ো, আচ্ছা শামুকের গুঁড়ো আর গেঁড়ির গুঁড়ো, একই জিনিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানেও একই তো, মানে শুধু একটু বেশি গুঁড়ো করা।
এটা হচ্ছে বড় পাখির জন্য একটু বড় বড় করা আছে। এটা হচ্ছে ওই চাকি দোকানে ভাঙিয়ে এটা এরকম করে মানে গুঁড়ো করে দেওয়া হয়েছে।
আচ্ছা গুঁড়ো করা আছে না?
হ্যাঁ, এগুলো পাখিকে দিলে পাখি মানে মুড়ি মুড়কির মতন খাবে।
বাহ। আচ্ছা আচ্ছা। আর এইগুলোই তুমি কি জন্য দিতে বলছিলে এখন?
আর এটা এর মধ্যে প্রচুর ন্যাচারাল ক্যালসিয়াম আছে, এই ক্যালসিয়ামের জন্য এগুলো দেওয়া হয়।
ন্যাচারাল ক্যালসিয়ামের জন্য। বাহ। তো এখানে কিন্তু ককটেল দেখতে পাচ্ছি, তাই তো?
হুম হুম
দাদা এগুলো কি আহ, মানে কিরম বয়সের আছে সব?
এগুলো সব মানে অ্যাডাল্ট পাখি।
অ্যাডাল্ট পাখি, মানে সব কি রেস্টে আছে নাকি?
হ্যাঁ, সব রেস্টে নয়, ন্যাচারাল বন্ডিং করে, যার সঙ্গে যে বন্ডিং হবে সেই জন্য আমি রেখে দিয়েছি একসাথে।
আচ্ছা আচ্ছা। দাদা এখানে তো প্যাচলেসও দেখতে পাচ্ছি,
প্যাসলেস আছে, হোয়াইট ফেস দেখেছিস, হোয়াইট হেড আগের দিনও দেখিয়েছি তোকে, হোয়াইট, এই জন্য আমি রেখেছি।
হোয়াইট হেড আছে না এটা? বাহ, আগের দিন আমাদের মার্কেটে দেখি আমি দেখিয়েছে দাদা।
আনকমন মাল, এগুলো পাওয়া যায় না, খুব কম, রেয়ার আছে এগুলো।
কম পাওয়া যায়, মানে জেনেটিকের জন্য কাটে নাকি?
জেনেটিকের জন্য কাটে, হাই ব্লাড লাইন হলে হয়, কথা বুঝছি।
আচ্ছা আচ্ছা। বাহ।
হোয়াইট হেড, সব তো হোয়াইট ফেস পাওয়া যায়।
দাদা আর একটা এখানে দেখতে পাচ্ছি লুটিনোর ওপর বেশ এটা কি পালের টাইপের কালার আছে, কালো কালারের।
হ্যাঁ হ্যাঁ, ওর ফায়ারিং হচ্ছে, ওর কালার আরও দারুণ আসবে।
হ্যাঁ, এর কালারটা আরো সুন্দর আসবে না? মানে আমরা আহ, মানে বাটারফ্লাই টাইপের দেখতে।
হ্যাঁ ওটা, হ্যাঁ ঠিক ওই বাটারফ্লাইয়ের মতন
আচ্ছা আচ্ছা দাদা একটু দামগুলো আমরা একটু জেনে নিই।
হুম, ব্ল্যাকের দাম হাজার টাকা জোড়া।
ব্ল্যাকের দামটা একটু তুমি বলে দাও এখানে। ব্ল্যাক হাজার টাকা।
হ্যাঁ, আর এমনি চোদ্দোশো টাকা করে লুটিনোগুলোর দাম, মানে হোয়াইট।
আচ্ছা। লুটিনো চোদ্দোশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর দাদা এই দামটা তো মানে একটু আহ, ওঠানামা করেই।
এই মুহূর্তে ওঠানামা যেই পজিশানে আছে সেই দাম বললাম, আবার হয়তো পরের দিন কী হবে সেটা আমার জানা নেই।
হুম। একদম একদম একদম।
এই পর্যন্ত আমি যেটা জানি, যেটা আমার তোলা আছে সেগুলো আমি আমার ফার্ম থেকে।
আচ্ছা, মোটামুটি বেশি হয় না, পঞ্চাশ একশো টাকা বেশি হয় নাকি?
খুব ডিফারেন্স হয় না, এরকমই হয়।
আচ্ছা বাহ, ঠিক আছে, তোমার কিন্তু দেখালাম।
ঠিক আছে। এবার আর একটা জিনিস, কোয়ালিটির কোনো দাম হয় না।
হ্যাঁ, কোয়ালিটির দাম হয় না।
যদি হাই কোয়ালিটি হয়, যদি মনে কর ব্রিডিং যদি পাখি হয়, তার জন্য একটু হয়তো দাম ডিফারেন্স হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, একশো তো দিতেই হবে, কারণ একটা রেডি করলে একটা ব্রিডার যেহেতু।
না, ওটার জন্য নয়, কোয়ালিটি মেনটেন্স করতে গেলে একটু টাকা পয়সা খরচাও করতে হয় আমাদের।
আচ্ছা আচ্ছা। তো তোমাদের কিন্তু দেখালাম, এখানেও কিন্তু আবার দেখে নাও এখানে ব্রিডিং আছে, মানে ব্রিডিং নয়, লে করে দিয়েছে ডিম, ওটা কিন্তু হ্যাচিং করছে। তোমরা দেখতে পাচ্ছ ককটেলে আছে এখানে, তাই তো?
ফার্টাইল হয়ে গেছে, ফার্টাইল হয়ে গেছে, ডিম ফাটাইল হয়েছে, কালো হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, সব সব ডিমই ফাটাল নাকি?
হ্যাঁ হ্যাঁ, কাল কালো হয়ে আছে দেখ না, সব কালো ডিমগুলোর কালো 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 হয়ে যাওয়া মানেই সব হ্যাজ হয়ে ফাটাইল হয়ে গেছে।
আচ্ছা হ্যাঁ, কালো হয়ে আছে, কালো হয়ে আছে। বাহ, এটা কি তোমার ব্ল্যাকের সাথে এ আছে না ওই?
কেন এটা ফ্রন্ট পাইট আছে, একটা ব্ল্যাক পাইট আছে।
আচ্ছা, ফ্রন্ট পাইট আছে না, আর ব্ল্যাক পাইট আছে, তোমরা দেখতে পাচ্ছ।
হ্যাঁ হুম
আর দাদা তোমার কাছে হ্যান্ড ফিডিং ককটেলের বাচ্চা পাওয়া যাবে তো?
হ্যাঁ পাওয়া যায়, অ্যাভেলেবেল সবই আছে।
এই মুহূর্তে হয়তো অ্যাভেলেবেল নেই না?
আমি নিয়ে আর দিয়ে আসি, আমি এনে আমার আর সময় নেই একটা, বুঝলি?
আচ্ছা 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 আচ্ছা, বাহ, দেখে না।
ডিলারের থেকে নেবো, নিয়ে দিয়ে দেবো।
তো এখানে দেখো এক পেয়ার কিন্তু প্যাচলেসের সাথে নর্মাল তোমার লুটিনো জোড়া আছে।
হুম, ওর থেকে প্যাচলেস বাচ্চা পড়ে।
এর থেকে প্যাচলেস পড়ে, মানে তোমার প্যাচলেসটা মেল নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
প্যাচলেসটা মেল। আচ্ছা আচ্ছা, বাহ। দাদা পুরো যদি প্যাচলেস চাই দুখানায়, তাহলে ওর দামটা কিরম পড়বে?
হ্যাঁ প্যাচলেস ছ হাজার টাকা জোড়া, অ্যাডাল্ট পেয়ার।
ছ হাজার টাকা প্যাচলেস Adult pair.
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আর সেমি অ্যাডাল্ট বা একটু কম বয়সের দামটা একটু কমবে, তোমরা সকলেই প্রায় জানো।
হ্যাঁ হুম, সেমি অ্যাডাল্ট হলে ছাপ্পান্নশো টাকা।
সেমি অ্যাডাল্ট ছাপ্পান্নশো টাকা।
হুম
আচ্ছা ঠিক আছে, তোমাকে দামটা শুনতেই পেলে। তো এখানে কিন্তু একটা ব্ল্যাক হেড, তাই তো? ব্ল্যাক হেড বলি, হোয়াইট হেড একটা প্যাচলেস আছে, হোয়াইট ফেস না?
হুম, হোয়াইট ফেস। হ্যাঁ, এটা হোয়াইট হেড না, এটা হোয়াইট ফেস আছে।
আচ্ছা, হোয়াইট ফেস প্যাচলেস, তো দেখতে পাচ্ছ। আর দাদা এইটা কি মেল নাকি? যেটা হোয়াইট ফেসটা মেল হয়, আর যেটা নর্মাল আছে সেটা তোমার এটা ফিমেল।
হোয়াইট ফেসটা মেল, ফিমেল হয়।
আচ্ছা আচ্ছা, আর এর দাম দাদা কিরম যাবে?
এ ছাব্বিশশো টাকা রেডি পেয়ার, মানে নিয়ে যাবে ঠিক মতন যদি পরিবেশ দিতে পারে পনেরো কুড়ি দিনের রেজাল্ট করবে।
ছাব্বিশশো টাকা রেডি পেয়ার। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাহ। তো দাদা কিন্তু গ্যারান্টি আছে পনেরো কুড়ি দিনে রেজাল্ট করবে, কিন্তু তোমার পরিবেশ দিতে হবে না?
হুম, ওই জন্য আমি বক্সটা দিইনি, বক্স দিইনি ওই জন্য।
আচ্ছা আচ্ছা,
বক্স বা হাঁড়ি যদি দিই, আমার হাঁড়িটাকে বয়ে নিয়ে যেতে হবে, কথা বুঝলি?
বাহ। তো এখানে কিন্তু একটা ব্ল্যাকের জোড়া, তাই তো?
হুম, জোড়াটা খালি বাইন্ডিংটা দেখা, বন্ডিংটা দেখা,
বন্ডিং কিন্তু সত্যি খুব সুন্দর বন্ডিং। আর দাদা অ্যাডাল্ট পেয়ার, তাই তো?
Full adult, মানে পনেরো কুড়ি দিনের রেজাল্ট করবে।
Full adult. যেটা দাদা মুখে হলুদ সেটা কি মেল নাকি?
কোনটা মুখে হলুদ কানে লাল, এটা মেল।
যেটা মুখে হলুদ আছে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, মানে এদের কালারটা এরকম আছে।
যেটা লাল নেই, লালটা হালকা, সেটা ফিমেল। এরম কালার আছে। এটা দেখেই ছেলে মেয়ে বোঝা যায় অতি সহজে।
আচ্ছা বাহ, মানে ব্ল্যাকের কথা বলছো তাই তো?
হ্যাঁ, ব্ল্যাকের কথা, ব্ল্যাক মানে মেনশন করে দিই, ব্ল্যাকটার জন্য নিতে হবে অপশন।
আচ্ছা একদম একদম
হোয়াইট হলে আলাদা অপশনে যাবে।
ঠিক আছে। মোটামুটি এটা কিন্তু পেয়ারেই আছে, তোমরা দেখতে পাচ্ছ বন্ডিং খুব সুন্দর। আর এর দাদা দামটা কিরম যাবে?
কোনটা হাজার টাকা, হাজার।
হাজার টাকা, মাত্র হাজার টাকা কিন্তু তোমরা বন্ডিং পেয়ার পেয়ে যাবে, দেখে নাও। এখনো পর্যন্ত ডিম বাচ্চা করেনি, কিন্তু তবে হাঁড়ি দিলে ডিম বাচ্চা করবে, সেই জন্য দাদা কিন্তু আলাদা করে রেখে দিয়েছে। এখানে দাদা কি লাভবার্ড দেখতে পাচ্ছি এটা?
এটা আছে ফিসার ইউরিং অফলাইন।
আচ্ছা, এটা দাদা কি একটু মানে হাই রেঞ্জের কি বাচ্চা এটা?
আর এটা হাই মিউটেশনের পাখি, মেল ফিমেল করে দুটো মেল ফিমেল বোঝা যাচ্ছে দেখ বাইরে থেকেই।
আচ্ছা
এর মেলটার হচ্ছে হেডটা ছোট, ফিমেলটা হেডটা চওড়া, দুটো এখনই বোঝা যাচ্ছে এই অবস্থায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই অবস্থা বোঝা যাচ্ছে।
তারপর পায়ের গ্যাপটা দেখ, এই মেলটা সামনে বসে আছে, পায়ের গ্যাপ দেখ শর্ট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এবার তো আমি দুটো কাঠি ডিফারেন্স না হলে নেবেন আমার থেকে, সোজা কথা। আমি কাঠিটাও দেখিয়ে দেবো, মানে স্পেসিফিক বোন।
একদম একদম। আর দাম দাদা কিরম যাবে এটার?
এটা যা দাম আছে এখন আঠাশশো টাকা পর্যন্ত আমি ছেড়ে দেবো।
আঠাশশো টাকা জোড়া।
হ্যাঁ,
বাহ, দেখতে পাচ্ছ পেয়ারা। এর বয়সটা কিরকম আছে এখন?
ফুল অ্যাডাল্ট পাখি, আগস্টের পাখি, আগস্ট মাস আসবে বক্সটা দিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ,
এখন তো বক্স দিলে ডিমটা হ্যাজ হবে না, আর ও বক্সে ঢুকবে না, দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। তো দাদার কাছে দাদা এটা কী কালেকশন দেখতে পাচ্ছি একটু বলে দাও।
এটা ভায়োলেট ফিশার, একদম adult pair, পুরো ফুল অ্যাডাল্ট, বারোশো টাকা মাত্র।
Violet Fischer adult pair, আর এর দামটা একটু বলে দাও। বারোশো টাকা মাত্র, বাহ।
হ্যাঁ,
দাদা এখানে কি কি আছে একটু বলে দাও।
রোজই বাচ্চা আছে চারশো টাকা জোড়া।
রোজির বাচ্চা চারশো টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ,
রোজির বাচ্চা মানে কত বয়সের বাচ্চা এটা?
বাচ্চা বলতে এগুলো ছ চার পাঁচ মাস না হলে কালারটা আসে না, কালার আসতে শুরু হয়ে গেছে, ঠিক আছে।
বাহ, আচ্ছা আচ্ছা, বাহ। তোমার রোজির বাচ্চা কিন্তু চারশো টাকা জোড়া পড়ে মাত্র, তাই তো?
আর মাত্র চারশো টাকা জোড়া।
আর এখানে তো একটা দেখতে পাচ্ছি মফও দেখতে পাচ্ছি।
হ্যাঁ, মপ ফিশার আছে, আর মপ এ আছে, মপ কি আছে, ভায়োলেট মার্কস আছে, একটা মপ আছে, একটা ভায়োলেট মার্কস আছে, ডবল টোন ভায়োলেট।
আচ্ছা আচ্ছা, ভায়োলেট মার্কস আছে না? আর এর দামটা দাদা কিরম যাবে ভায়োলেটের?
হ্যাঁ, ভায়োলেটের এটা অফলাইন ভায়োলেট আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বাহ, হাজার টাকা পিস।
এগুলোর দাম হাজার টাকা পিস। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, মোটামুটি কালেকশন দেখছি আজকে, আরও দেখাবো।
হুম,
আচ্ছা দাদার কাছে কিন্তু লাভবার্ডের বেশ কিছু মিউটেশন দেখতে পাচ্ছি, তাই তো? দাদা কি কি আছে একটু বলে দাও তুমি এখানে।
এখানে রোজি, রোজি হচ্ছে অ্যাডাল্ট পেয়ার আছে, হ্যাঁ,
রোজি অ্যাডাল্ট, আচ্ছা কিরম দামে যাবে ওটা?
রোজি অ্যাডাল্ট পাঁচশো টাকা জোড়া।
রোজি অ্যাডাল্ট পাঁচশো টাকা জোড়া মাত্র, অ্যাডাল্ট কিন্তু পাঁচশো টাকা জোড়া, তোমরা দেখে নাও।
হুম হুম,
আর কি কি আছে দাদা এখানে?
পাইট আছে ছশো টাকা জোড়া।
পাঁচটা ছশো টাকা জোড়া।
হুম, আর ইয়েলো ফিশার আছে, ইয়েলো ফিশার হচ্ছে সাড়ে ছশো টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইউরো ফিজার সাড়ে ছশো টাকা জোড়া।
হুম
বাহ, কালেকশান তো অনেক।
হুম,
আর এখানে দাদা এই ব্লু এর ওপর কী আছে গো এটা?
এটা ব্লু পয়েন্ট আছে।
আচ্ছা পাঁইট আছে না?
হ্যাঁ, মানে কোবাল্ট টাইপের, কোবাল্ট মার্কস যাকে বলে।
আচ্ছা, কোবাল টাইপের কালারটা আছে, ঠিক আছে।
হ্যাঁ, ওটা ওই ব্লু মার্কসের মতো সাতশো টাকা মতো জোড়া।
ওর দামটা দাদা কিরম যাবে? সাতশো টাকা জোড়া, খুব সুন্দর কালেকশন তোমরা দেখ। আচ্ছা দাদার কাছে কিন্তু জাভারও বেশ কালেকশান আছে, তো সব রকমই জাভা আছে এখানে, সাদাও আছে, সিলভারও আছে, ব্রাউনও আছে, তাই তো?
হুম হুম, হ্যাঁ আছে, কালো আছে, এর মধ্যে সিলভার রেড আই হবে, সাদা রেড আই হবে, ঠিক আছে।
আর কালোও আছে আবার। আচ্ছা আচ্ছা ঠিক আছে দাদা, একটু দামটা আমাদের একটু বলে দাও।
হ্যাঁ, সাদা হোয়াইট এখন সাড়ে তিনশো টাকা।
হুম, হোয়াইট সাড়ে তিনশো টাকা।
হ্যাঁ, ব্ল্যাক হচ্ছে আড়াইশো টাকা।
আচ্ছা, ব্ল্যাকটা তোমার আড়াইশো টাকা।
হ্যাঁ, আর স্টিল হচ্ছে সাড়ে তিনশো টাকা।
আচ্ছা, স্টিলও সাড়ে তিনশো টাকা।
হ্যাঁ, আর এটা হচ্ছে পাঁচশো টাকা এখন ফন্ট।
বাহ, ফোনটা না, ফোনটার একটু চাহিদা এখন খুব বেশি, পাওয়া যাচ্ছে না।
চাহিদা ফন্ট পাওয়া যাচ্ছে না, একদম কম। আর এটা স্টিল রেড আই হলে তোর পাঁচশো টাকা, ব্ল্যাক রেড হোয়াইট রেড আই হলে ওটাও পাঁচশো টাকা।
স্টিল রেডারে পাঁচশো টাকা পড়বে। আচ্ছা, হোয়াইট রেডারে পাঁচশো টাকা পড়বে।
হুম, সব অ্যাডাল কিন্তু।
অ্যাডাল, অ্যাডালের কথা বলছো।
হ্যাঁ, সব অ্যাডালের কথা।
আর বাচ্চা হলে একটু দাদা দামটা কম হবে নাকি?
বাচ্চা নেয় না কেউ, যদি নেয় তাহলে কম হবেই।
আচ্ছা, মানে যাবার বাচ্চা মানে কেউ নেয়ও না, ঠিকই কথা।
হুম, বাচ্চা নিয়ে গেলে কাটার ভয় থাকে তো, ফায়ারিং হয়, ওই জন্য বাচ্চা নেয় না, সবই অ্যাডাল্ট পেয়ার খোঁজে।
আচ্ছা আচ্ছা
আর যাওয়ার মধ্যে একটা কি জিনিস, যাওয়া অ্যাডাল্ট হলেও যে কোনো জায়গায় শ্যুট করে যায়, সে কলোনিও করতে পারে, সিঙ্গেল কেজও করতে পারে, অসুবিধা হয় না।
আচ্ছা, বাহ। আচ্ছা তো এখানে কি কালেকশন আছে?
এতে স্টার আছে, হুম, হাজার টাকা রেডি পেয়ার।
স্টার আছে, স্টারের দামটা একটু শুনে নি আগে। হাজার টাকায় রেডি পেয়ার, মাত্র হাজার টাকায়?
হ্যাঁ, মাত্র হাজার টাকা।
মানে আমরা কিন্তু দেখতে গেলে পনেরোশো টাকা দাম হয়ে যায় মনে হয়।
হ্যাঁ,
আচ্ছা, আর এখানে আর কি আছে গো এটা?
এতে ক্রিস্টাল বেঙ্গলি আছে, ক্রিস্টাল বেঙ্গলিগুলো এখন তিনশো টাকা জোড়া।
আচ্ছা, ক্রিস্টাল বেঙ্গলিস তিনশো টাকা জোড়া। আর হোয়াইটটা
হ্যাঁ, আর হোয়াইট হোয়াইট আছে হোয়াইট জাম্বু আছে ফিঞ্চ, হোয়াইট জাম্বু ফিঞ্চ আছে আড়াইশো টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, আড়াইশো টাকা জোড়া। আচ্ছা
বিস্কিট বেঙ্গলি আছে একশো আশি টাকা জোড়া। নর্মাল বেঙ্গলি আছে একশো কুড়ি টাকা জোড়া।
আচ্ছা, নর্মাল বেঙ্গলি একশো কুড়ি টাকা জোড়া।
হ্যাঁ, এমনি নর্মাল ফ্রিঞ্জ আছে একশো আশি টাকা জোড়া।
আচ্ছা। তো সন্তুদা তোমার তো কালেকশনও দেখলাম, মানে ভরপুর মাত্রায় কালেকশন আছে, সবই কালেকশন আছে, যা দেখালাম তার থেকে আরও বেশি কালেকশন আছে, তোমরা এসে দেখো।
হুম
মানে তোমাদের এখানে ভিজিট করাও যাবে তো?
হুম হ্যাঁ হ্যাঁ আসে, অনেকে আসে পাখি দেখতে আসে আমার কাছে,
নর্মাল ধরো কেউ ভিজিট করলো, কারো পছন্দ হলো না নিলে হবে তো? দেখতে আসে তাই তো? মানে দেখে তোমার পছন্দ না হলেও নিয়ে না আসতে পারে।
অসুবিধা নেই। এলো এলো এই মানে আমিও তো দেখতে গিয়ে শিখেছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
মানুষ একটা দেখার ওপর তো আগ্রহটা জাগে যে কিরম করে হচ্ছে পাখিটা, বাঁচতে পারবো কি না, কী খাবার দেবো, এগুলো তো মানুষের সব ইচ্ছার ব্যাপার যে আমি পারবো কি না, একটা সার্ভিস করে আমি পাখিটাকে যত্ন নিতে পারবো কি না, এগুলো ব্যাপার দেখতে হয়।
একদম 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 একদম। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আর দাদা তোমার কেউ যদি পাখি যদি নেয় তোমার নাম্বারটা শেয়ার করে দাও প্রথমেই।
পাখি নিক আর না নিক, যদি কিছু প্রবলেম হয় আমি সে হেল্প করে দেবো।
হ্যাঁ একদম।
পাখি যেহেতু আমি পাখিকে ভালোবাসি।
হুম,
আমার number nine eight three one six eight two eight one eight.
আচ্ছা। আর তোমার এখানকার অ্যাড্রেসটা?
আমার বাড়ির হচ্ছে address D five hundred by one New Rabindranagar Road, Calcutta eighteen.
হুম
এটা হচ্ছে শিয়ালদা থেকে সন্তোষপুর স্টেশনে নামতে হবে, ওই কুড়ি পঁচিশ মিনিটের শিয়ালদা থেকে লাগে।
হুম হুম,
আর সন্তোষ লাগে না, সন্তোষপুর এসে আমাকে ফোন করলে আমি নিয়ে চলে আসবো।
হ্যাঁ তাও লাগে না মনে হয়। হুম, বাহ। আর দাদা আর একটা কোশ্চেন তোমাকে জিজ্ঞাসা করবো, যেটা অনেক আমাদের ভিউয়ার্সরা জানে না, নতুন তো ভিউয়ার্স অনেকেই আছে, তোমার অভিজ্ঞতা কতদিনের বলো?
বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ছোটো থেকে করছি, পঁচিশ ছাব্বিশ বছর ধরে প্র্যাকটিক্যালি এরকম বড় ফার্ম করে করছি।
বাহ। তো তোমরা শুনতে পেলে দাদা কিন্তু অভিজ্ঞতা অনেক দিনেকার, আজকাল আজকালকার নয়। তো ঠিক আছে দাদা, thank you এত সুন্দর একটা ভিডিও দেওয়ার জন্য।
Thank you.
ঠিক আছে।